আজকের যে লীলা প্রকাশ করা হবে তা হলো ভক্ত মুকুলের জীবনী মাধুর্য। কিন্তু লীলা তো হবে বাবু, তার আগে আমরা একটু বৃন্দাবন থেকে ঘুরে আসি। কি মায়েরা যাবেন তো? বলুন বলুন, বৃন্দাবন যাবেন তো? কিভাবে বৃন্দাবনে যাবেন গো?
টোটোয় করে।
দেখেছেন মায়েরা বলে কিনা টোটোয় করে বৃন্দাবনে যাবে। এখান থেকে উলুবেড়িয়া পর্যন্ত গেলেই চার্জ ফুরিয়ে যাবে, বলে কিনা টোটোয় করে বৃন্দাবনে যাবে। তুমি টোটোয় করে বৃন্দাবনে গিয়েছিলে? কি মায়েরা কেমন করে যাবো গো? আমার সঙ্গে দুটি বাহু তুলে হাতে হাততালি দিয়ে কৃষ্ণ নাম করতে করতে যাব। যাবেন তো? তাহলে সকলে মিলে দুটি বাহু তুলুন। ওরে রাখাল রাজা বলে দে না, ওরে রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রীযমুনায় উজান বহে যায়, কেশি ঘাটে বংশী বটে আছি সমরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়।
ভাগ্য
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বটে আছে শ্যামরায়।
বাঁশরি বাজাই কানা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই কানা, বলি চড়া।
ওরে রাখাল রাজা বলি দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল।
রাখাল
ভাগবতী শ্রী যমুনা উজান বহে যায়, গোঠের শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, গোঠের শেষে রাখাল বাঁশরি বাজায়।
ভাগবতী
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, গোঠে শেষে রাখাল রাজা বাঁশরি বাজায়। বাঁশরি বাজায়
কানা বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় কানা
ধবলি ছড়া। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বলে দে না কোথায়
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
কি মানে বৃন্দাবনে এসেছি তো, এসেছি তো বৃন্দাবনে। তাহলে বৃন্দাবনে এলে কার নাম বলতে হয় গো?
কার্তিক ঠাকুরের।
দেখেছেন মায়েরা, 2 মাস আগে কার্তিক পুজো গেল তো, বাউন ঠাকুর মানুষ 15টা কার্তিক পুজো করেছে, ওই জন্য বলছে কার্তিক পুজো, কার্তিক ঠাকুরের নাম করতে হয়। তুমি কিছু জানো না, চুপ করে বসো। কি মায়েরা, বৃন্দাবনে এলে কার নাম করতে হয়? আমার মায়েরা ঠিক বলেছে, দেখো তুমি কিচ্ছু জানো না, মায়েরা ঠিকই বলেছে। তাহলে বৃন্দাবনে এলে রাধা রাধা বলতে হয়, তাহলে একটু রাধা নাম হয়ে যাক। বলো রাধে, বলো রাধে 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 রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে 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 রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। বলো রাধে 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 রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে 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 রে মন, যদি যাবে মধুর বৃন্দাবন। মারে সবাই মিলে
বলো রাধে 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 রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বলো রাধে বলো রাধে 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 রে, যদি যাবি মথুর বৃন্দাবন।
বলো রাধে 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 রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
তাহলে শুরু হলো আজকের লীলা। আজকের লীলার বিষয়বস্তু হলো ভক্ত মুকুলের জীবনী মাধুর্য। মাগো, কে এই মুকুল? এই মুকুল আর কেউ নয় মাগো, এই মুকুল প্রতিদিন ভগবানের চরণে কেঁদে কেঁদে বলে, তুমি শঙ্খ চক্র গদা পদমধারী, তুমি শঙ্খ চক্র গদা পদমধারী, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ
নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
তুমি শঙ্খ চক্র গদা পদ্মধারী,
তুমি শঙ্খ চক্র গদা পদ্মধারী, হে নাথ
তুমি পদমধারী, তুমি
শঙ্খ চক্র গদা
পদমধারী, তুমি শঙ্খ চক্র গদা পদমধারী।
নারায়ণ
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল। মাগো, কুরুক্ষেত্রের মাঠে 18 দিন ধরে যুদ্ধ চলছে। এই যুদ্ধ পঞ্চ পাণ্ডব ধৃতরাষ্ট্রের পক্ষে। শুধু ভক্তমণ্ডলী, আমার ভক্তিবতী মায়েরা, আপনারা ইতিহাসে অনেক অনেক যুদ্ধের কথা শুনেছেন, কিন্তু এমন কি কোন যুদ্ধের নাম শুনেছেন যার নাম ধর্ম যুদ্ধ? মাগো, কেন এই যুদ্ধের নাম ধর্মযুদ্ধ? কৌরবদের রাজা দুর্যোধন যখন মাতা গান্ধারীর কাছে যুদ্ধে যাবার জন্য অনুমতি চাইল, মাগো মা, আমি পঞ্চ পাণ্ডবদের সঙ্গে যুদ্ধে যাচ্ছি, তুমি আমাকে বিদায় দাও মা, তুমি আমাকে বিদায় দাও। মাগো, কোন মায়ের যদি একটি মাত্র সন্তান থাকে, তবে সন্তানটিকে নিয়ে মায়ের মনে কত আশা থাকে। সন্তানটিকে বড় করবে, ভালো করে লেখাপড়া শেখাবে, সন্তানটি বড় হলে তার বিবাহ দিয়ে দুবেলা দুমুঠো বউ রান্না ভাত খাবে। বাবা মা যখন বৃদ্ধ হবে সন্তানটি তার দেখাশোনা করবে, এবং বাবা মা যখন মারা যাবে সন্তানটি তার মুখে আগুন দেবে। যেই মায়ের একটি সন্তান সেই মা যদি এতটা সুখী হয়, তাহলে যেই মায়ের 100টা পুত্র সেই মা কতটা সুখী। আর যদি সন্তানগুলি এক এক করে মায়ের কোল থেকে চলে যায়, তখন তখন যে মায়ের মনটা কেমন হয়। সেই মা মাতা গান্ধারী দুর্যোধনকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে বাবা দুর্যোধন, আমি যে তোকে বিদায় দিতে পারবো না রে বাবা, আমি যে তোকে বিদায় দিতে পারবো না। ওই কুরুক্ষেত্রের মাঠে আমার 99টা সন্তান মরে পড়ে আছে, আর তাদের দেহগুলো শেয়াল কুকুর শকুনিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমাকে মা বলে ডাকার মতো কেবল তুই যে আছিস, আমাকে মা বলে ডাকার মতন কেবল তুই যে আছিস। আমি যে তোকে বিদায় দিতে পারবো না রে বাবা, আমি যে তোকে বিদায় দিতে পারবো না। দুর্যোধন বলছে, শোনো মা, আমার 99টা ভাই ওই কুরুক্ষেত্রের প্রান্তরে মরে পড়ে আছে, আর তাদের দেহগুলো শেয়াল কুকুর শকুনিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এর প্রতিশোধ নিতে আমাকে যুদ্ধ করতেই হবে মা, আমাকে যুদ্ধ করতেই হবে। মুছে ফেলো তুমি তোমার চোখের জল, আমাকে হাসি মুখে বিদায় দাও মা, আমাকে হাসি মুখে বিদায় দাও। ওরে বাবা দুর্যোধন, দেব আমি তোকে বিদায়, আমি তোকে দেব রে বাবা বিদায়। কিন্তু বাবা একটা কথা সবসময় মনে রাখিস, যথা ধর্ম তথা জয়, যে পক্ষে শ্রীকৃষ্ণ রায় তাই গৌর হরি বল হরি বল। মাগো, সেই দিন থেকে এই যুদ্ধের নাম হয়েছিল ধর্ম যুদ্ধ। এদিকে দুর্যোধনকে পঞ্চপাণ্ডবরা গদা দিয়ে প্রচন্ড প্রহার করে দুর্যোধনের দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আর এদিকে 18 দিনের যুদ্ধ শেষ হতে চলেছে। পাণ্ডবরা তো দুর্যোধনকে গদা দিয়ে প্রচন্ড প্রহার করে দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আর এই মৃত্যু মুখে পতিত হয়ে দুর্যোধন চিৎকার করে বলে উঠল, কেউ কি আছো? কেউ কি আছো সে ওই পঞ্চ পাণ্ডবদের হত্যা করতে পারবে এমন কি কেউ আছো? আর এই চিৎকার চেঁচামেচি শুনে দুর্যোধনের কাছে ছুটে এলো কে? সে আর কেউ নয়, দুর্যোধনের মিত্র দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। বন্ধু, বন্ধু, এ তোমার কি অবস্থা হয়েছে বন্ধু? এ তোমার কি অবস্থা হয়েছে? 18 দিন ধরে যুদ্ধ চলছে, পাণ্ডবরা মাত্র 5 ভাই, তোমাদের কৌরবদের এত বড় বড় বীর, গান্ধারীর 100টা পুত্র, কেউ হত্যা করতে পারলে না বন্ধু, কেউ হত্যা করতে পারলে না।
এই 18 দিন ধরে যে যুদ্ধ হয়েছে এটা কোনো যুদ্ধই নয়। এই যুদ্ধের ভার যদি একটি ঘন্টা আমায় দিতে, এই একটি ঘন্টার মধ্যে আমি পঞ্চ পাণ্ডবদের মস্তকগুলো কেটে নিয়ে এসে তোমার পায়ের নিচে ফেলে দিতাম। পারবে, পারবে অশ্বত্থামা, তুমি পঞ্চ পাণ্ডবদের মস্তকগুলো কেটে আনতে পারবে? হ্যাঁ বন্ধু, তুমি আর কিছুক্ষণ অপেক্ষা করো, এই আমি চললাম। এই বলে অশ্বত্থামা চলেছে, হাতে একটা ধারালো তলোয়ার। আর ওদিকে মাতা কুন্তি দেবী এবং পঞ্চপাণ্ডব, দ্রৌপদী আর তার পাঁচ পুত্র একটি শয়ন কক্ষে শয়ন করে আছে। আর ওদিকে কথাটা কে জানতে পারলো গো? আজি অন্তরে জামি শ্রী গোবিন্দ, অন্তরে জামিল,
অন্তর্যামী শ্রী গোবিন্দ, ওই না অন্তরে নীল
অন্তরে জামি শ্রী গোবিন্দ, অন্তরে জামিল,
অন্তর
অন্তর্যামী শ্রী গোবিন্দ, অন্তরে জাগিল।
সখা বলে ডাকিতে লাগিল,
ও সে প্রাণে সখা বলে ডাকিতে লাগিল।
রে। বন্ধু বলে ডাকিতে লাগিল প্রাণে
বলি অর্জুন, বলি অনুকূল, আরে ও সহদেব, বলি ও ভীম,
বন্ধু বলে
ওঠো ওঠো বলছি।
ডাকিতে লাগিল।
এদিকে ভগবান গোবিন্দ আমার ডাকছে, বলি ও ভীম, বলি ও নকুল, আরে ও সহদেব, সারাদিন সিরিয়াল দেখে এখন পড়ে পড়ে ঘুমানো হচ্ছে। কি মায়ের, আপনার সিরিয়াল দেখেন তো? দেখবেন দেখবেন, যেখানে পঞ্চ পাণ্ডব সিরিয়াল দেখছে সেখানে আপনারা দেখবেন না? সিরিয়াল দেখবেন, কিন্তু সিরিয়াল দেখবেন বলে যে সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন না, হাতে হাততালি দিয়ে কৃষ্ণ নাম করবেন না, তা কিন্তু হবে না। তাহলে আপনারা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে হাতে হাততালি দিয়ে কি বলবেন গো? কি বলবেন? নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ চরণ পাবো এই অভিলাষী। সবাই মিলে দুটি বাহু তুলে
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ চরণ পাব এই অভিলাষী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ চরণ পাবো এই অভিলাষী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ চরণ পাব এই অভিলাষী।
যে তোমার নাম লয় মনোবাঞ্ছা পূরণ হয়,
যে তোমার নাম লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়,
যে তোমার নাম লয় মনোবাঞ্ছা পূরণ হয়,
যে তোমার নাম লয় মনোবাঞ্ছা পূরণ হয়।
কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী,
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী,
হরি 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 হরি।
রাধা কৃষ্ণ চরণ পাব এই অভিলাষী। নমো নমো তুলসী কৃষ্ণ।
নমো তুলসী।
নম তুলসী তুলসী তুলসী। কৃষ্ণ প্রিয়সী। নম নম তুলসী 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 নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী রাধা কৃষ্ণ চরণ বাব এই অভিলাষী।
তাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ চরণ পাবো এই অভিলাষী।
ওই রাধা কৃষ্ণ চরণ বাব এই অভিলাষী
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, চরণ পাবো এই অভিলাষী।
বিলাসী।
এদিকে অর্জুন নকুল তো মনে মনে ভাবছে, এ যেন ঠিক সখার কণ্ঠস্বর না। তাই তাড়াতাড়ি করে গৃহের বাইরে বেরিয়ে দেখছে, সখা, এত রাতে কি ব্যাপার? শোনো অর্জুন, শোনো নকুল, শোনো যুধিষ্ঠির, তোমরা পাঁচ ভাই এসো। 18 দিন ধরে যুদ্ধ চলছে, আর ওদিকে কৌরবদের বড় বড় বীর গান্ধারীর 100টা পুত্র মরে পড়ে আছে, আর তাদের দেহগুলো শেয়াল কুকুর শকুনিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। দেখবে চলো, দেখবে চলো। সখা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই এত রাতে আমরা ওই পচা গলা দুর্গন্ধযুক্ত মৃতদেহগুলো দর্শন করতে যাব? কাল সকালে গেলে হবে না? না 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 না, তোমরা এক্ষুনি আমার সঙ্গে চলো, চলো বলছি। এদিকে পঞ্চপাণ্ডব তো বাধ্য হয়ে ভগবানের সঙ্গে কুরুক্ষেত্র দর্শন করতে চলেছে। আর ওদিকে যেতে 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 অর্জুন মনে মনে ভাবলো, এটা তো ভালো কথা নয়, আমরা পঞ্চ পাণ্ডবরা পাঁচ ভাই কুরুক্ষেত্র দর্শন করতে যাচ্ছি, আর ওইদিকে দ্রৌপদীর কোলের কাছে যে আমাদের পঞ্চপাণ্ডবদের পাঁচটি সন্তান শুয়ে আছে, ওদের যদি কোনো বিপদ হয় কি করি কি করি? একটা ভালো কথা মনে পড়েছে। আমি যখন বনবাসে ছিলাম তখন তো তপস্যা করে ভোলানাথকে সন্তুষ্ট করেছিলাম, আর ভোলানাথ আমাকে আশীর্বাদ করে বলেছিল, অর্জুন, যদি কোনোদিন তুমি কোনো বিপদে পড়ো, তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে সকল বিপদ থেকে রক্ষা করব। তাহলে তাহলে অর্জুনের আজ কথাটা মনে পড়ে গেছে, তাই অর্জুন কি করলো না, ভোলানাথকে জানালো। ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভোলানাথ, হে ভোলানাথ, রক্ষা করো ভোলানাথ।
ভোলানাথ,
ভোলানাথ, রক্ষা করো ভোলানাথ, আমাকে রক্ষা করো ভোলানাথ। ভোলানাথ, হে ভোলানাথ, রক্ষা করো ভোলানাথ।
ভোলানাথ, হে ভোলানাথ, রক্ষা করো ভোলানাথ।
পড়েছি বিপদে, রাখো গো শ্রীপদে, রক্ষা করো মোরে ভোলানাথ।
পড়েছি বিপদে, রাখো গো শ্রীপদে, রক্ষা কর মরে হে ভোলানাথ।
পড়েছি বিপদে, রাখো গো শ্রীপদে, রক্ষা করো মোরে ভোলানাথ।
ভোলানাথ, হে ভোলানাথ, রক্ষা কর ভোলানাথ, হে ভোলানাথ। তুমি রক্ষা করো গো,
আমাকে রক্ষা করো ভোলানাথ,
এই বিপদ হতে রক্ষা কর ভোলানাথ,
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।
হে ভোলানাথ রক্ষা কর ভোলানাথ,
ভোলানাথ,
ভোলানাথ
হে ভোলানাথ, রক্ষা।
রক্ষা কর ভোলানাথ।